আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহু। এখন কথা বলবো চ্যারিটি কমিশন নিয়ে। এখানে অনেক চ্যারিটি রয়েছে। চ্যারিটি কমিশন আমরা জানি যে এখানে ব্রিটেনের চ্যারিটিগুলোকে রেগুলেট করে, তারা আইন টাইন ভঙ্গ করছে কিনা সেগুলি দেখে। এবং চ্যারিটি কমিশনের আন্ডারে বর্তমানে রয়েছে এক লক্ষ চৌরাশি হাজার চ্যারিটি ইংল্যান্ড এবং ওয়েলসে। এক লক্ষ চৌরাশি হাজার চ্যারিটি যেগুলোকে চ্যারিটি কমিশন রেগুলেট করে, লুক আফটার করে। এবং লাস্ট ইয়ার তারা ওপেন উননব্বইটা statutory inquiry, the most serious form of investigation. তারা লাস্ট ইয়ার তারা ইনকোয়ারি করছে স্ট্যাটুটরি ইনকোয়ারি উননব্বইটা ইনকোয়ারি, যেটা most serious form of investigation, and conclude করছে পঁয়ষট্টিটা। Each quarter is open and close around one thousand cases involving regulatory concern, a lower level of inquiry. এইসব ক্ষেত্রে বলছে প্রতি কোয়ার্টারে তারা এক হাজার কেস তারা ডিল করে এই ধরনের ছোটোখাটো। Since October two thousand twenty-three, it has opened more than two hundred cases to examine potential wrongdoing in charities linked to Middle East conflict and made more than forty referral to the police. এর মধ্যে অক্টোবর তেইশ তেইশের লেখছে, অক্টোবর তেইশের পর থেকে তারা ইনকোয়ারি করছে এবং চোদ্দোটা চল্লিশটা কেস তারা রেফার করছে পুলিশের কাছে। Last week, Dan Jarvis, Security Minister, highlighted the work of Commission as the outlined new measures to tackle state threat from Iran. এটা লাস্ট উইক এই যে সিকিউরিটি মিনিস্টার কথাবার্তা বলছেন। মূল থিওরিটা হচ্ছে তারা যারা এক্সপার্টরা বলছেন তারা খুবই স্লো, চ্যারিটি কমিশন খুবই স্লো অ্যাক্ট করতে গিয়া ক্লাইমেট অফ ফিয়ার, এটা ভয় কাজ করে। Charity Commission is stopping it from taking organisation and try undermine British values. এগুলি ব্রিটিশ ভ্যালুকে আন্ডারমাইন করতেছে এই যে স্লো মোশনে হচ্ছে। এবং এটা বলছেন সরকারের জার যিনি রিসেন্টলি রিজাইন করছেন তিনি বলছেন, এবং স্লো পেসে ইনকোয়ারি হয় এবং lack of courage is frustrating the effective action to protect liberal British values from religious extremism. Religious এক্সট্রিমিজমের থেকে এটা মানে লিবারেল ব্রিটিশ ভ্যালুটা মানে এস্টাবলিশ করা যাচ্ছে না, এই ধরনের কথাবার্তা তারা বলছে। এখানে বিভিন্ন কিছু বলার পরে যেটা বলছে চ্যারিটি কমিশন বলছে তারা did not have to wait, commission emphasized it did not have to wait until an inquiry was complete to take action on the compliance issue. Compliance ইস্যুতে ইনভেস্টিগেশন স্টপ করার জন্য তাদেরকে ওয়েট করতে হয় না, আগেই নিতে পারে। We will always deal robustly, আমরা রোবাস্টলি ডিল করি those internationally হু যারা আন্তর্জাতিকভাবে misuse charities for malign purposes and do not hesitate to take action in the accordance with the law to protect the reputation of the sector. এই রেপুটেশন সেক্টরের জন্য আমরা দ্রুত অ্যাকশন নেই। এখন দেখা যাক কী হয়। কিন্তু নিউজ হচ্ছে, একজন সাবেক অ্যাডভাইজার বলছেন খুবই স্লো, চ্যারিটি কমিশন বলছে আমরা দ্রুত করতেছি, অ্যাকশন নেই, আমি ইনভেস্টিগেশন কমপ্লিট করার আগেই আমরা অ্যাকশন নিতে নিতে পারি। আর বর্তমানে এক লক্ষ চুরাশি হাজার চ্যারিটি রয়েছে রেজিস্টার্ড। এখন দেখা যাক কী হয়, পরবর্তীতে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।